তামিলনাড়ুতে আমি এক মাস তেইশ দিন ছিলাম।
তামিলনাড়ুতে আমি এক মাস ছিলাম।
আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে যখন ছিলাম, দেখি একটা লোক বাড়ি সিলেটে, ডাক দিয়ে বলছে, ভাই আজকে আমার রিপোর্ট দিয়েছে ডাক্তার, আমার ক্যান্সার ধরা পড়েছে রক্তে, দোয়া করেন আমি যেন ইমান নিয়ে মরতে পারি।
আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে যখন ছিলাম, দেখি একটা লোক বাড়ি সিলেটে ডাক দিয়ে বলছে, ভাই আজকে আমার রিপোর্ট দিয়েছে ডাক্তার, ক্যান্সার ধরা পড়েছে, দোয়া করে আমি ইমান নিয়ে মরতে পারি।
কি হয়েছিল?
কি হয়েছিল?
প্রথমে বলে পায়ের নিচে আমার একটা ফুসকুড়ি দেখা দিয়েছিল দিয়েছিল মনে করলাম এমনি এমনি ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
পায়ের নিচে আমার একটা ফুসকুড়ি দেখা দিয়েছিল।
কিছুদিন পরে দেখি না, অবস্থা খারাপের দিকে। সিলেটে দেখালাম, ঢাকাতে দেখালাম, ওরা বলে আপনি ভারতে যান। আসলাম এখানে, আজ তেরো মাস আমি এখানে আছি, লক্ষ লক্ষ টাকা আমার খরচ হয়ে গেছে, খরচ হয়ে গেছে। না ঠিক আছে, চা লাগবে না ভাই। আজকে ডাক্তার রিপোর্ট দিয়েছে রক্তের ভেতরে মানুষের পাঁচ প্রকারের ক্যান্সার হয়, তার ভেতরে আমার নাকি এক প্রকার হয়েছে হয়েছে। আমার মুসলমান ভাইরা, এই জন্য আল্লাহ যদি কারো দায়িত্ব ছেড়ে দেয়, ওর দায়িত্ব নেওয়ার মতো দুনিয়া আসমানে আর কেউ নেই, কেউ নেই। যেন আল্লাহর জিম্মায় থাকতে হলে তার সবচাইতে বড় হুকুম যেটা নামাজ, এটা পড়ার দরকার আছে না নেই? দুনিয়ার অনেক কিছু আছে এর ভেতরে, তা আখেরাতে তো আছে। পৃথিবীতে কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার আগে ওযু করে, মহান আল্লাহ তাকে অনেক রোগ শোক থেকে বাঁচিয়ে রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে সেই কর্মজীবনে আছেন, আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে যাবেন, জীবনে আজরাইল আসার আগে আমি মুসলিম, আমি ফরজ নামাজ ছেড়ে দেব না, ছেড়ে দেব না। এটা তো আপনি আজ দশ বিশ বছর একাধারে শুনছেন শুনছেন। হযরতে আব্দুল্লাহ আনসারীর জীবনী পড়েছিলাম, তিনি মাত্র একবার শুনেছিলেন এই ফরজ নামাজের গুরুত্ব গুরুত্ব। পরিবারস্থ লোকদেরকে গর্তের ভেতরে রেখে হলেও তিনি নামাজে আসতেন আসতেন। হযরত ওমর একদিন নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা প্রতিদিন পেছনে আসে নামাজে আর সবার আগেই দৌড় দিয়ে চলে যায়। আপনি মুনাফিকদের যে আচরণ বলেছিলেন, মুনাফিকদের জন্য বাজার ভালো লাগে বেশি, মসজিদ ওদের কাছে খারাপ লাগে, খারাপ লাগে। লোকটা আসে সবার পেছনে আর চলে যায় সবার আগে, সবার আগে। আপনি এবার বলেন লোকটা কি? নবীজি বলেন, আন্দাজে মন্তব্য করা ঠিক নয়, চলো দেখি তার বাড়িতে গিয়ে। কয়েকজন সাহাবীকে নিয়ে নবীজি তার বাড়িতে গেলেন, ডাক দিলেন, আব্দুল্লাহ বাড়িতে আসো, আসসালামু আলাইকুম ইয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়েত বায়েত।
একবার, দুইবার, তিনবার ডাক দেওয়ার পরে কাঁপতে কাঁপতে হযরতে আব্দুল্লাহ আসলেন।
একবার দুইবার তিনবার ডাক দেওয়ার পরে কাঁপতে কাঁপতে হযরত আব্দুল্লাহ আসলেন।
নবীজি বলেন, দেখো দেখো, আমি নবী যদি কারো উপর অসন্তুষ্ট হয়ে যায়, মহান আল্লাহ তার জীবনের সব আমল বাতিল করে দেয় করে দেয়।
নবীজি বলেন, আমি নবী যদি কারো উপর অসন্তুষ্ট হয়ে যায়, মহান আল্লাহ তার জীবনের সব আমল করে দেয়।
আমি কি তোমাকে তিনবার ডাক দেওয়ার পরে আসলে কেন প্রথম ডাকে সাড়া দিলে না দিলে না?
আমি কি তোমাকে তিনবার ডাক দেওয়ার পরে আসলে কেন প্রথম ডাকে সাড়া দিলে না?
হযরত ওমর তোমার নামে কয়েকটা কথা বলেছে, জবাব চাই।
হযরত ওমর তোমার নামে কথা বলেছে, জবাব চাই।
হযরত আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, জবাব আমি দেব দেব।
হযরত আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, জবাব আমি
আপনি যখন প্রথম আমাকে ডাক দিয়েছিলেন, আমি আপনার মুখে শুনেছিলাম যে মানুষ নিজে শুধু বাঁচলে হবে না, পরিবারকেও বাঁচাতে হবে হবে।
যখন প্রথম আমাকে ডাক দিয়েছিলেন, আমি আপনার মুখে শুনেছিলাম যে মানুষ নিজে শুধু বাঁচলে হবে না, পরিবারকে বাঁচাতে হবে।
আমার স্বামী স্ত্রীর নামাজ পড়ার মতো কাপড় পোশাক শুধুমাত্র একটা, বাকি যে কাপড় আছে ওগুলো দিয়ে অন্তত নামাজ আদায় করার মতো কাপড় না।
আমার স্বামী স্ত্রীর নামাজ পড়ার মতো কাপড় পোশাক শুধুমাত্র একটা, বাকি যে কাপড় আছে ওগুলো দিয়ে অন্তত নামাজ আদায় করার মতো কাপড় না।
আমি নামাজ পড়তে গিয়ে যদি আপনার পেছনে নামাজ পড়ার পরও বসে সময় নষ্ট করি, আমার স্ত্রী বাড়িতে যাকে আমারে বাঁচানো লাগবে
আমি নামাজ পড়তে গিয়ে যদি আপনার পেছনে নামাজ পড়ার পরও বসে সময় নষ্ট করি, আমার স্ত্রী বাড়িতে যাকে আমার বাঁচানো লাগবে
তার তো নামাজ কাজা হয়ে যাবে, এজন্য আমি দৌড় দিয়ে বাড়িতে চলে আসি বড় পোশাক পরে শরীয়তে যেভাবে থাকা যায় ওইভাবে আমি সামনে যেতে পারি না, এজন্য ঘরের ভেতরে একটা গর্ত আমি করে রেখেছি রেখেছি ছোট পোশাক পরে আমি ওই জায়গায় নেমে যাই নেমে যাই স্ত্রী এই বড় পোশাকটা পরে নামাজ আদায় করে ওই পোশাকটা আমারে দিলে ওইটা নিয়ে আমি বাইরে আসি
তার তো নামাজ কাজা হয়ে যাবে, এই জন্য আমি দৌড় দিয়ে বাড়িতে চলে আসি। বড় পোশাক পরে শরীয়তে যেভাবে থাকা যায় ওইভাবে আমি সামনে যেতে পারি না, এই জন্য ঘরের ভেতরে একটা গর্ত আমি করে রেখেছি। ছোট পোশাক পরে আমি ওই জায়গায় নেমে যাই। স্ত্রী এই বড় পোশাকটা পরে নামাজ আদায় করে পোশাকটা আমারে দিলে ওইটা নিয়ে বাইরে আসি।
আল্লাহর নবী তার কথাগুলো শুনছিলেন আর কাঁদছিলেন।
শুনছিলেন আর কাঁদছিলেন।
হঠাৎ তাকিয়ে দেখলেন উঠানের উপরে একটা বাচ্চাকে শিকল দিয়ে বাঁধা বাঁধা।
হঠাৎ তাকিয়ে দেখলেন উঠানের উপরে একটা বাচ্চাকে
নবীজি বলেন, ওরে দড়ি দিয়ে শিকল দিয়ে বেঁধে রেখেছো
বলেন, ওরে দড়ি দিয়ে শিকল দিয়ে বেঁধে রেখেছো।
সাহাবী বলে, হে নবী, আমি আপনার মুখে শুনেছি লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাচ্ছে না, যাবেও না, যার শরীরটা হারাম দিয়ে লালিত পালিত হয়।
হে নবী, আমি আপনার মুখে শুনেছি, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন হারাম, ওই শরীর জান্নাতে যাচ্ছে না, যাবেও না, যার শরীরটা হারাম দিয়ে লালিত পালিত হয়।
আমি যে পোশাকটা পরে বাইরে কর্মজীবনে যাই, আমার এই সন্তানটা ছোট মানুষ, আমার স্ত্রী তো ঘর থেকে ওভাবে বারবার বের হতে পারে না না ওই যে একটা খেজুর গাছ দেখছেন, ওইটা বাঁকা হয়ে ইহুদির বাগানের খেজুর গাছ আমার উঠানের উপরে এসেছে।
আমি যে পোশাকটা পরে বাইরে কর্মজীবনে যাই, আমার এই সন্তানটা ছোট মানুষ, আমার স্ত্রী তো ঘর থেকে ওভাবে বারবার বের হতে পারে না। খেজুর গাছ দেখছেন, ওইটা বাঁকা হয়ে ইহুদির বাগানের খেজুর গাছ আমার উঠানের এসেছে।
ওখান থেকে পাকা খেজুর যখন পড়ে পড়ে আমার এই ছোট ছেলেটা না বুঝে হয়তো দু একটা কুড়িয়ে খেয়ে ফেলতে পারে।
ওখান থেকে পাকা খেজুর যখন পড়ে, ছোট ছেলেটা না বুঝে হয়তো দু একটা কুড়িয়ে খেয়ে ফেলতে পারে।
আমি মুসলিম দাবি করি, আমি আপনার উম্মত, আমার সন্তান যদি মানুষের জিনিস না বলে খায়, এটা চুরির ভেতরে গণ্য।
আমি দাবি আমি আপনার উম্মত, আমার সন্তান যদি মানুষের জিনিস না বলে খায়, গণ্য।
চুরির যে সংজ্ঞা আছে, কারো জিনিস না বলে নেওয়া, না বলে খাওয়া, এর নাম চুরি।
যে সংজ্ঞা আছে, কারো জিনিস না বলে নেওয়া, না বলে খাওয়া, এর নাম চুরি।
এর নাম কি?
এর নাম কি?
আমি মুসলমান, আমার এ নামে কলঙ্ক হয়ে যাবে।
আমি মুসলমান, আমার নামে কলঙ্ক হয়ে যাবে।
এই জন্য যতক্ষণ আমি কর্মজীবনে বাইরে থাকি, ছেলেটাকে বেঁধে রাখতে আমার কষ্ট হয়, এরপরও আমার ছেলেটারে আমি বেঁধে রাখি, বেঁধে রাখি।
এই জন্য যতক্ষণ আমি কর্মজীবনে বাইরে থাকি, ছেলেটাকে বেঁধে রাখতে আমার কষ্ট হয়, এরপরও আমার ছেলেটাকে
আমার এই ঘটনা বলা উদ্দেশ্য নয়, এই হাদিসটা আমি এই জন্য বলছি, এই মানুষগুলোর দিকে তাকান, আল্লাহর ফরজ বিধানের কথা মাত্র তারা জীবনে একবার শুনেছিল, কত গুরুত্ব দিয়েছে।
এই মানুষগুলো তাকান, আল্লাহর ফরজ বিধানের কথা মাত্র তারা জীবনে একবার শুনেছিল, কত গুরুত্ব দিয়েছে।
আমরা জন্মের পর থেকে শুনতেছি নামাজ, এই নামাজের গুরুত্ব এই, আমাদের কাছে গুরুত্ব আসে না, আসে না।
আমরা জন্মের পর থেকে শুনতেছি নামাজ, এই নামাজের গুরুত্ব এই, আমাদের কাছে গুরুত্ব আসে না।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবীজি বলেন, কিয়ামত যেদিন কায়েম হবে সর্বপ্রথম আল্লাহ কিন্তু মানুষকে নামাজের হিসেব ধরবেন।
নবীজি বলেন, কিয়ামত যেদিন কায়েম হবে সর্বপ্রথম আল্লাহ কিন্তু মানুষকে নামাজের হিসেব ধরবেন।
জিজ্ঞাসা করবে, হামজা জীবনে নামাজ পড়েছিলি কিনা আগে বল।
জিজ্ঞাসা করবে, হামজা জীবনে নামাজ আগে বল।
আমার জীবনে যদি ফরজ সেজদাগুলো না থাকে ওই দিন আমি কিন্তু একশো ভাগ ধরা খেয়ে যাব।
আমার জীবনে ফরজ সেজদাগুলো না থাকে ওই দিন আমি কিন্তু একশো ভাগ খেয়ে যাব।
মিথ্যা যদি বলি হ্যাঁ আমি নামাজ পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে সেজদা দিয়ে এবার দেখা।
মিথ্যা যদি বলি আমি নামাজ পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহলে সেজদা দেখা।
বেনামাজি মানুষগুলো সেজদা দিতে পারবে না, সূরা কলমের ভেতরে আছে।
বেনামাজি মানুষগুলো সেজদা দিতে পারবে না, সূরা ভেতরে আছে।
আল্লাহ পাক বলেন ওই মানুষগুলো তখন উল্টিয়ে পড়বে, লক্ষ লক্ষ মানুষের সামনে তখন তারা অপমান হবে।
ওই মানুষগুলো তখন উল্টিয়ে পড়বে, লক্ষ লক্ষ মানুষের সামনে তখন অপমান হবে।
সুতরাং কিয়ামতে কোটি কোটি মানুষ থাকবে, এগুলোর সামনে অপমান না হয়ে যদি সম্মান পেতে চায়, আমাদের এই জীবদ্দশায় নামাজের দরকার আছে না নেই?
সুতরাং কিয়ামতে কোটি কোটি মানুষ থাকবে, এগুলোর সামনে অপমান না হয়ে যদি সম্মান পেতে চায়, আমাদের এই জীবদ্দশায় নামাজের দরকার আছে না নেই?
আশা করছি আজকের এই ওয়াজ শোনার পর থেকে মরণ পর্যন্ত ফরজ নামাজ ছাড়বেন না।
আশা করছি আজকের এই ওয়াজ শোনার পর থেকে মরণ পর্যন্ত ফরজ নামাজ ছাড়বেন না।
যত বড় গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন, অন্তত যদি নফল আর সুন্নত পড়তে নাও পারেন, পরে পড়ে নিয়ে ফরজটা অবশ্যই আদায় করবেন।
যত বড় গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন, অন্তত যদি নফল আর সুন্নত পড়তে নাও পারেন, পরে পড়ে নিয়ে ফরজটা অবশ্যই আদায় করবেন।
হ্যাঁ, মানুষ নামাজ অনেকে পড়ে না, তার ভেতরে অন্যতম কারণ হচ্ছে অধিকাংশ মানুষ নামাজের বিষয়ে জানে না, জানে না।
মানুষ নামাজ অনেকে পড়ে না, তার ভেতরে অন্যতম কারণ হচ্ছে অধিকাংশ মানুষ নামাজের বিষয়ে জানে না।
আমার কুষ্টিয়া জেলার গ্রামের বাড়িতে যেখানে হালসা, মাঝে মাঝে ওখানে যেতাম, যেয়ে দেখি ফজরের নামাজে মাত্র তিনজন।
আমার কুষ্টিয়া জেলার গ্রামের বাড়িতে যেখানে মাঝে মাঝে ওখানে যেতাম, যে দেখি ফজরের নামাজে মাত্র তিনজন।
ইমাম সাহেব মুয়াজ্জিনকে বললাম, কয় মানুষ কয়?
ইমাম সাহেব মুয়াজ্জিনকে বললাম, মানুষ কয়?
বলে হুজুর এলাকার মানুষ নামাজ পড়ে না, নামাজ পড়ে না।
হুজুর এলাকার মানুষ নামাজ পড়ে না, এ দোষ শুধু না, এ দোষ আমার।
এ দোষ শুধু ওদের না, এ দোষ আমার, এ দোষ আমার। আসলে নামাজ যে কি, নামাজের ভেতর কি পাওয়া যায়, নামাজে কি মজা আছে, এটা এলাকার অধিকাংশ মানুষ জানে না।
আসলে নামাজ কি, নামাজের কি পাওয়া যায়, নামাজে মজা আছে,
এই কারণে ওরা নামাজে আসে না।
জানে না, নামাজে আসে না।
সুতরাং এটা আগে জানানো লাগবে।
এটা আগে জানানো লাগবে।
সূরা ফাতিহা বাদ দিয়ে চারটা সূরা যদি শুদ্ধ করে অর্থ সহ একটু একটু আড্ড হলেও ব্যাখ্যা সহ ওদেরকে জানানোর ব্যবস্থা করা যায়, নামাজের তেরোটা ফরজ চোদ্দটা ওয়াজিব দিয়ে অন্তত নামাজ কি এটা যদিও নামাজের শান্তি পায়, এই তিনজন না, এই ফজরের নামাজে তিনশো মানুষ হাজির হবে হবে।
ফাতিহা বাদ দিয়ে চারটা সূরা যদি শুদ্ধ করে অর্থ সহ একটু একটু আড্ড হলেও ব্যাখ্যা সহ ওদেরকে জানানোর ব্যবস্থা করা যায়। তেরোটা ফরজ চোদ্দটা ওয়াজিব দিয়ে অন্তত নামাজ কি এটা যদিও নামাজের শান্তি পায়, এই তিনজন না, এই ফজরের নামাজে তিনশো
একটা মাদ্রাসাও করে দিয়েছিলাম আমার মায়ের নামে, একটা বছর পরে দেখি নামাজি প্রায় পাঁচ থেকে ছয় কাতার এখন প্রায় নামাজি হয়ে গেছে।
মাদ্রাসাও করে দিয়েছিলাম আমার মায়ের নামে, একটা বছর পরে দেখি নামাজি প্রায় পাঁচ থেকে ছয় কাতার এখন
মানুষ তো তারাই ছিল।
মানুষ।